আরে আমার প্যান্টের পকেটের ভিতরে মনে হচ্ছে কিছু একটা রয়েছে, কিন্তু কি চেক করি তো। ওয়াও, এটা তো একটা চকলেট, কিন্তু একটা কেন? আমি তো তিনটা চকলেট এনেছিলাম।
আরে কি ভাবছো জিও? কি হয়েছে? আর চকলেট?
আসলে আমি তিনটা চকলেট এনেছিলাম, কিন্তু আমি তো একটা চকলেট পেলাম। যাই হোক, আমার পছন্দের চকলেট, এটা আমি এখন মজা করে খাবো। ইয়ামি, আমার ফেভারিট।
আরে আমি তো তোমার বন্ধু হই, তুমি নিশ্চয়ই আমাকে একটু ভাগ দিবে।
হ্যাঁ, তোমাকেও আবার ভাগ দিতে হবে, কিন্তু এটা তো আমার পছন্দের, এটা আমি কারোর সাথেই শেয়ার করব না, এটা আমার বেশি পছন্দের।
না, এই চকলেটটা আমি খাবো, এটা আমার চকলেট।
না, এই চকলেটটা আমার, এটা আমিই খাবো।
না, আমি এই চকলেটটা খেতে চাই।
না, এই চকলেটটা আমি খেতে চাই, এটা আমার।
না, এই চকলেটটা আমি খাবো, তুমি নয়, এই চকলেট আমার।
আবার চকলেটটা কোথায় চলে গেল উড়ে?
চকলেটটা তো উড়ে ওই দিকটাতে গিয়েছে, চলো আমরা ওই দিকটায় দেখি। না, চকলেট।
আরে না, এখানে সব মাছ এসে চকলেট খেয়ে ফেলছে।
মাছও মিষ্টি পছন্দ করে, দেখো।
দেখো দেখো মাছগুলো কিভাবে চকলেটটা খাচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই।
এগুলো কি? এই চকলেটগুলো আবার এখানে কি করে এলো?
আরে এখানে তো আরো কিছু চকলেট।
ও হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি তো কিছু চকলেট।
আর কিছু চকলেট তো আমি ব্যাগে রেখেছিলাম। চলো এখন আমরা চকলেটগুলো এনজয় করি। ইয়াম্মি, খুব টেস্টি।
দেখো, দেখো আমি কি এনেছি। আমি একটা কেক এনেছি। জানো আমাকে এই কেকটা। আরে ওনার কি হয়েছে? ওনার আন্টিটার তো মনে হয় সাহায্য প্রয়োজন। কেকগুলো পড়ে গেল। আমায় সাহায্য করতে হবে আন্টিটাকে। যাই তাড়াতাড়ি। এই নেন আন্টি, আমি আপনাকে তুলে দিচ্ছি।
ও সোনা, তুমি আমায় অনেক উপকার করলে, আমি কৃতজ্ঞ। তুমি আমায় অনেক উপকার করেছো। তুমি এখান থেকে একটি কেক নিয়ে যাও, এটি খুব মজার।
আমি খুব খুশি আপনাকে সাহায্য করতে পেরে এবং কেক নিয়ে।
ও তাই নাকি? আন্টি তোমায় তাই কেক দিয়েছে। ও আমারও কেকটি খেতে অনেক ইচ্ছা করছে। তুমি নিশ্চয় আমায়ও কেকের ভাগ দিবে, তাই না?
কি, তোমায় কেকের ভাগ দিতে হবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার মাথায় আইডিয়া রয়েছে। আমরা এটাকে পিস করব এবং পরে ওগুলো সমানভাবে নিব।
ওয়াও, আইডিয়াটা তো খুবই ভালো।
কেকের পিস করে ফেলেছি। চলো এবার আমরা সমানভাবে ভাগ করি। এটা আমার, এরপর হচ্ছে এটা তোমার, আর হচ্ছে এই কেকের পিসটা আমার, এবং এই কেকের পিসটা হচ্ছে তোমার। আর হচ্ছে এখানে তো আরো একটা।
আরে হ্যাঁ, তুমি তো ঠিক বলেছো, এই পিসটা তো আরটা বেশি, তাহলে এই পিসটা আমি নেই।
আরে তুই কেন নিবি এই পিসটা? এটা আমার।
না, এই পিসটা আমার, এই পিসটা আমি খেতে চাই, তুমি নয়।
না, এই পিসটা আমি খাবো, এটা আমার।
না, একদমই না, এই পিসটা আমার, এটা আমি খেতে চাই।
এই কেকটা আমি এনেছি, তাই এই পিসটাও আমি খাবো। আরে না, আমাদের কেকটা আবার উড়ে কোথায় চলে গেল?
কেকটা নদীর দিকে গিয়েছে, চলো আমরা ওই দিকে দেখি।
না, চকলেটের মতন কেকটাও পানিতে পড়ে গিয়েছে, আর এই কেকটাও মাছ খেয়ে ফেলছে।
আরে এক সেকেন্ড, দেখো আমাদের দুজনের কাছে এখন সমান কেক রয়েছে।
আরে হ্যাঁ, তাই তো, আমাদের দুজনের কাছে সমান সমান কেক। দেখো মাছরা কত সুন্দর করে কেকটি খাচ্ছে।
আর এখানে কতগুলো মাছ এসেছে কেকটি খেতে, ওয়াও। বাই বাই বন্ধুরা।